হ্যালো ভিউয়ার্স, আজ খুব সকালে ফজর নামাজের পরে আমরা চলে আসলাম আমাদের হারোকান্দিতে অবস্থিত উপজেলা মডেল মসজিদ। এই মসজিদটা দেখতে অনেক সুন্দর এবং মসজিদের আশেপাশের দৃশ্য অনেক সুন্দর। তাই একটু ভাবলাম মসজিদের এর উপরে একটু যাই, সেই উদ্দেশ্যে মসজিদের উপরে ওঠার জন্য প্রস্তুতি নিলাম। মসজিদটা অনেক সুন্দর, মসজিদের টাইলসগুলা সাদা। আস্তে আস্তে উপরে উঠলাম। সকালবেলা খুব ঠান্ডা পরিবেশ এবং নিরিবিলি, যেহেতু ফজর নামাজের পর মুসল্লিরা সব নামাজ পড়ে বাসায় চলে গিয়েছে। মসজিদের বারান্দায় উঠলাম এবং মসজিদের সামনের দৃশ্য, বাচ্চারা সকলে মসজিদে এসেছে কোরআন শিক্ষা করার জন্য। মসজিদের সামনে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, এই মসজিদটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং অনেক সুন্দর একটা স্থাপত্যের নিদর্শনা। মসজিদের সামনে বিশাল একটা মাঠ আছে, সেই মাঠের সামনে বাচ্চারা খেলাধুলা করে এবং একটা পুকুরও আছে পাশে, অনেক সুন্দর একটা পুকুর। মসজিদের সামনে হাঁটতে হাঁটতে মসজিদের আর একটা গেটের সামনে গেলাম এবং সেই গেটটা সাধারণত বন্ধ থাকে, শুধুমাত্র জুম্মার দিন অনেক সময় গেটটা খোলা হয় জরুরি দরকারে, তাছাড়া বেশিরভাগ সময়ই এই গেটটা বন্ধ থাকে। আমরা সৌভাগ্যবান যে আমাদের গ্রামে এই মসজিদটা অবস্থিত। হারোকান্দি যতগুলা বাংলাদেশ উপজেলা মডেল মসজিদ হয়েছে তার ভিতর হারোকান্দি গ্রামে এটি একটা মডেল মসজিদ।